হুজুর লাল পানি খান নাকি? ভাবির নাম্বারটা দেন। জাহাঙ্গীর হুজুর, লিপস্টিক কোথায়? হুজুর গম আসনি? হ্যাঁ, গম আছি ও ভাই। আর একজন একটা কুকুর লাগাই দিছে মনে হয়, এমডি হাসান কুকুর। আপনাদের মনে হয় কুকুরের ফার্ম আছে মনে হয়। হুজুর, ভাবির নাম্বারটা দেন। খুব সুন্দর মূল্যবান কথা বলেছেন। ভাবির নাম্বার দিলে আপনি তো আপনার বোনের নাম্বারটা আমাকে দিতে হবে, কেননা একটা হুজুরের জন্য, এক মানুষের জন্য, মুসলমানের জন্য চারটা বিবাহ জায়েজ। তো ভাবি তো একজন, তা আপনার বোন যদি একটা থাকে তো এটা সহ দুইজন হবে, আকদ ফ্রি। তাইলে আকদ যেটা আছে এটা ফ্রি, এটা দরবারে জাহাঙ্গীরিয়ার মধ্যে হবে। ভাবির নম্বর যখন চাইলেন, আপনার বোনের নাম্বারটা খুব দ্রুত এখানে মেসেজ করেন, আমরা মিডিয়ার মাধ্যমে নিয়ে নিই। এটা হলো মূল বিষয়। হুজুর লাল পানি খান নাকি নীল, লাল পানি খান নাকি? লাল পানি কি আবার? এগুলো তো আমি জানি না, লাল পানি কি? এগুলো মনে হয় আপনাদের বংশগত চরিত্র। এটা হলো মূল বিষয়। লাল পানি খান নাকি রাজীব হোসেন, এটা।